এই ডিজাইনটা অনলাইনে এর আগে কেউ দেখছেন কিনা অবশ্যই জানাবেন, তার কারণ ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই আনকমন ডিজাইনগুলো রিজনেবল প্রাইসে, অর্থাৎ কম দামে কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে এক পিসও নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই বোরকাগুলো চলেন আপনাদেরকে দেখাই দিই। এটার সাথে কিন্তু অবশ্যই আপনারা হিজাব পেয়ে যাবেন, ঠিক আছে। এই চায়না লেসের এই বোরকাগুলো বর্তমানে মার্কেটে খুব বেশি পরিমাণে কিন্তু হিট, মার্কেটে অনেক বেশি পরিমাণে হিট। বিভিন্ন জায়গায় দেখবেন আপনি বিভিন্ন প্রাইসে কিন্তু এই বোরকাগুলো সেল করা হয়ে থাকে। এই যে দেখেন আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি, আমাদের এই বোরকাগুলো আপনারা কিন্তু দুইশো ইঞ্চি প্লাস ঘেরে পেয়ে যাবেন। বিষয়টা অবাক হইলো সত্যি কথা যে এত কম দামে আমরা কিভাবে এত ঘেরের বোরকাগুলো দিয়ে থাকি, যেখানে অন্যান্য দোকানে ডাবল দাম। তার কারণ হচ্ছে আমরা যদি নিজেরাই প্রস্তুত করে থাকি এবং লাভ কম করে থাকি, সেল বেশি করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কম প্রাইসে সেল করলেও পোষায় যায়। আপনারা খেয়াল করে দেখবেন অনেকে হাতার মধ্যে এই লেসটা দেয় না, বাট আমাদের কিন্তু হাতার মধ্যে এই লেসটা দেওয়া আছে এবং অনেকে ভয় পায় যে এগুলো উঠে যাবে কিনা। দেখেন তো আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিই বিষয়টা। এই যে এখানে দেখেন, এই একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট। এই দেখেন তিনটা পার্টের ক্যামেরা বুঝতে পারতেছেন কিনা, এই যে শিলি কিন্তু দেওয়া আছে, তিনটা পার্টই কিন্তু শিলি দেওয়া আছে, অর্থাৎ এগুলো প্রতিটাই শিলি করে দেওয়া, এগুলো কিন্তু আপনার সহজে উঠবে না। উঠবে না বলতে উঠবে না, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ করেন তাহলে উঠবে। আর এই এগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন, দেখছেন এই কোটি পাটের কোটি পাটের মতো কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, খুলতে পারবেন। এবং গলায় দেখেন পিছনেও কিন্তু আপনার খুব সুন্দর আছে। তো যাই হোক, দুইশো ইঞ্চি প্লাস ঘেরের এই বোরকাটা কিন্তু আপনি হিজাব সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র পনেরোশো টাকা।